আসলে ব্রিটিশ আমল থেকে দখলকৃত যে লক্ষ্মীনারায়ণ মন্দিরের যে জায়গাটি ছিল সেটি কিন্তু আজকে এই মুহূর্তে কিন্তু যে উচ্ছেদ করা হচ্ছে এবং এই উচ্ছেদ অভিযান কিন্তু প্রায় শেষের দিকে এবং শেষের দিকে বলে আমাদেরকে জানিয়েছেন জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট দল যিনি রয়েছেন, যিনি এই উচ্ছেদ অভিযানের নেতৃত্ব দিচ্ছেন তিনি। আমরা কথা বলেছিলাম তার সাথে, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এই জায়গাটি সেটি কিন্তু আসলে ব্রিটিশ আমল থেকে, ব্রিটিশ আমলে এই যে মন্দিরের নামে বরাদ্দ হয়েছিল এবং তারপর কিন্তু আসলে এখানে মন্দির না হলেও কিন্তু বিভিন্ন পক্ষের কাছে কিন্তু বেশ কয়েক হাত কিন্তু এটি দখল ছিল এবং দখলের এক পর্যায়ে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু জেলা প্রশাসন কিন্তু এটি তদন্ত করে যে এই জায়গাটি আসলে কাদের ছিল এবং পরবর্তীতে তারা তদন্ত প্রতিবেদনে যেমনটি পায় যে আসলে এই জায়গাটি ব্রিটিশ আমল থেকে এই লক্ষ্মীনারায়ণ মন্দিরের নামেই কিন্তু বরাদ্দ ছিল এবং সে পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে অভিযান চালানো হচ্ছে এবং সকাল 9টা থেকে শুরু হয় এই অভিযান কিন্তু প্রায় শেষের দিকে। আমরা কথা বলেছিলাম ম্যাজিস্ট্রেট যিনি রয়েছেন তার সাথে, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আসলে এই অভিযানটি কিন্তু এই অভিযানে মোট যে মন্দিরের যে জায়গাটি ছিল প্রায় 30% জায়গা দখলমুক্ত করা হয়েছে এবং ইতোমধ্যে দুইটি ব্যবসা প্রতিষ্ঠান এবং আরো বেশ কিছু অস্থায়ী ব্যবসা প্রতিষ্ঠান ছিল যেগুলো কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এই জায়গাটি দখলমুক্ত করে এই হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের কাছে হস্তান্তর করা হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। আমি কথা বলেছিলাম হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের নেতাদের সাথে, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আসলে এই জায়গাটি দখলমুক্ত করার পর এখানে কিন্তু যে লক্ষ্মীনারায়ণ মন্দির সেটি কিন্তু আবারও পুনর্স্থাপন করা হবে এবং সেটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেওয়া হবে। তো সবকিছু মিলিয়ে এই ছিল আমার কাছে থাকা এই দখল উচ্ছেদ অভিযানের সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর মতিঝিলে। দেখছেন সময়।